হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি আজকে কি করি, কোথায় যাই, এবং আজকে আমি আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন হচ্ছে, তাই সেই জন্য আজ একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো তোমরা, তো চলো একটু রেডি হয়ে চলে আসবো, তারপরে এসে দেখাচ্ছি তোমাদেরকে। তো রেডি হয়ে চলে আসছি, তো রেডি হয়ে চলে এসেছি। দেখো কেমন লাগছে লুকটা আমার, তো অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগছে, এবং শেয়ার করতে ভুলবে না। তোমরা সাবস্ক্রাইব না করলে আমরা আমাদের তো ভিডিও করতে ভালো লাগবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তারপর একটু এদিক ওদিক ঘুরে একটু ভিডিও করে নিলাম দেখো। দিয়ে তারপর আমার ছেলে বলছে তো মা আমাকে একটু ভিডিও করে দাও, তো আমার ছেলের জন্য একটু ভিডিও করে দিলাম। এটা আমার ছেলে। তো তারপর আমার মেয়ে মেয়ে রেডি হয়ে নিচ্ছে, তো মেয়েটাকেও একটু ভিডিও করে দিলাম। তো এইভাবে তিনজনে ভিডিও করতে করতে টাইমটা কেটে গেল। তো আমার বাবাদেরও আজকে বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো আমার বাবাও চলে আসবে, তো আমার বাবাও চলে এসছে। তো আমার মেয়ের সাথে একটু ভিডিও করে নিল দেখো। তো আমার মেয়ের সাথে একটু ভিডিও বানিয়ে নিল বাবা। তো এটা আমার বাবা। তো আমার বাবারা এই কিছুদিন আগে দেওঘর গিয়েছিলো, মানে আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি, তো আমার জন্য কিছু ছবি নিয়ে এসছে আমার গাড়িতে লাগানোর জন্য। এই ছবি দুটো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের গাড়ি আছে, তো এই দুটো গাড়িতে লাগাবে এই ছবি দুটো। তারপরে বড় ছবি নিয়ে এসছে, এগুলো ঠাকুরের আসনে বসাবো আমি। এগুলো বড় পিকচার নিয়ে এসছে, ঠাকুর, বড়মা, বড়দা। কেমন হয়েছে কমেন্টে জানাবে অবশ্যই। এবং আজকে এইটুকুই, বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও বানানো হয়নি।